সারা জীবন জলসা শুনেছেন, আপনাদের জলসা আপনাদের কাছে থাক, যা বুঝেছেন ভালো বুঝেছেন। বলেন, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন শুনিয়েছে, যেদিন পিতা তার সন্তান চিনতে পাবে না, মা তার পেটের বাচ্চা চিনতে পাবে না, যেদিন মানুষের মাথার উপরে সূর্য হবে, জমিন পুড়ে তামার মতো লাল হবে, একটা নেকির জন্য মানুষ পাগল হবে। সব শুনেছেন তো? আরে হ্যাঁ না না বলেন না, সব শুনেছেন তো? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আম্মাজান আয়েশাকে, আয়েশা, কিয়ামতের দিনে মানুষ পাগলের মতো ঘুরবে, কারোর গায়ে এক বিন্দু পর্দা থাকবে না। আম্মাজান আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, নারী পুরুষ সমান? বললে হ্যাঁ। বলে লজ্জা লাগবে না? বলে আয়েশা, লজ্জা লাগা তো দূরের কথা, নিজের দিকে তাকাবার সময় থাকবে না তো অন্যের দিকে কি তাকাবে? হ্যাঁ না না বলেন, জোরে বলেন। বলেন, এই কোরআন সবার জন্য সমান না এক আলাদা আলাদা? জোরে বলেন, সমান। কিন্তু মেরে মোহতরম দোস্ত বুজুর্গ, কোরআন তার নিজের জায়গাতে দাঁড়িয়ে শুনিয়েছেন যে শোন, আমি আল্লাহ শোনাচ্ছি, আমার বান্দার কোনো ভয় নেই। কার বান্দার? জোরে বলেন, আল্লাহর বান্দার। বলছে কে? আল্লাহ। আর শোনাচ্ছি, ইয়া ইবাদি লা খাউফুন আলাইকুমুল ইয়াউমা ওয়ালা আনতুম তাহজানুন আল্লাযীনা আমানু বিআয়াতিনা ওয়া কানু মুসলিমিন। উদখুলুল জান্নাতা আনতুম ওয়া আজওয়াজুকুম তুহবারুন। 25 পারা সূরা যুখরুফের 68 নম্বর আয়াতে বাঁদিকের পৃষ্ঠা দেখবেন, ঠিক তিনটে লাইনের নিচে আল্লাহ পাক শোনাচ্ছেন বড় সাপ, ইয়া ইবাদি লা খাউফুন আলাইকুমুল ইয়াউমা ওয়ালা আনতুম তাহজানুন। এই বান্দা, আমি বলেছি ঠিক, কিন্তু তোর জন্য না। কার জন্যে? বান্দার জন্য না। আমরা সব কার বান্দা? জোরে বলেন। আমরা তো স্বীকার করেছি আল্লাহর বান্দা। আর আল্লাহকে জিজ্ঞাসা করেন, আল্লাহ আপনি আমাকে বান্দা বলে স্বীকার করেছেন কিনা? যদি আল্লাহ বান্দা বলে স্বীকার করে তো শুনেছেন না, সূর্য মাথার উপরে হবে, তোর গায়ে ঘাম তো দূরের কথা, লোমের গোড়া পর্যন্ত ভিজবে না, সূর্য মাথার উপরে হবে, জমিন তামার মতো লাল হবে, তোর গায়েতে শীতল হাওয়া এসে টাচ করবে, সুগন্ধিতে গোটা শরীরটা ভুরভুর করবে, আর তোকে সেদিন আমি আল্লাহ সাজাবো, পৃথিবীর আর আখিরাতের কোনো আযাব স্পর্শ করবে না তুই বান্দা হলে।
আমার বান্দার হবে না। তার মানে আমি যাদেরকে বান্দা বলেছি তাদের হবে না, বাকিটা না। মেরে মোহতরম দোস্ত বুজুর্গ, আমি বান্দা বলে স্বীকার করেছি, কখনো জিজ্ঞাসা করেছি বান্দার চ্যাপ্টার কতটা? বান্দার চ্যাপ্টার কতটা জানি না। মেরে মোহতরম দোস্ত বুজুর্গ, আল্লাহ পাক যেখানে বান্দার নমুনা দিয়েছে, চারটে নমুনা। কটা নমুনা? চারটে নমুনা। তার প্রথম নমুনা হচ্ছে আমার বান্দা মাথা নিচু করে চলবে, কখনো মাথা তুলে চলবে না, মাথা নিচু করে চলবে। বলেন, আমার আপনার মাথা নিচু আছে না সবসময় উঁচু হয়ে আছে? খালি উপরে ধাপের দিকে তাকিয়ে আছি, আরেকটু উপরে, আরেকটু উপরে। বলেন বলেন, নিচে আছে না উপরে? জোরে বলেন। হ্যাঁ। আর দ্বিতীয় নম্বর, আমার বান্দা যখন কথা বলবে খুব নরম ভাষায় কথা বলবে, তার ভাষাতে কারোর মনে কষ্ট হবে না। অপ্রীতিকর ভাষা যদি সামনের মানুষ বলে তো সে সালাম দিয়ে নিজেকে গুটিয়ে নেবে, ভাই আমি এসব কথা বলতে পারবো না, আপনি বললেন ঠিক আছে, আমার দ্বারা সম্ভব না। কি জি? তৃতীয় নম্বর হলো, আমার বান্দা রাতের অন্ধকারে যখন পৃথিবী ঘুমিয়ে যাবে তখন আমার বান্দা সেজদাতে পড়ে যাবে, আমার কাছে আসবে। আমার বান্দা ছুটে আমার কাছে আসবে, তার হার জরুরতে, হার বিপদে, হার মুসিবতে সে ছুটে আমার কাছে আসবে, কারণ সে আমার বান্দা। কি জি? জোরে বলে। মেরে মোহতরম দোস্তর বুজুর্গ আল্লাহওয়ালা ভাইরা, একটু আগে নজরুল সাহেব বলছিলেন না যে দোয়া করার সময় কাঁদলে চোখে পানি এলে, চোখে পানি এলে তো মানুষের চোখের পানি জাহান্নামের আগুন মুছে দিতে পারে, বলছিল না? সেটা কুলবধূর, কুলোটার জন্য নয়। কোন কুলবধূ যখন চোখের পানি ফেলে তখন জমিন আসমানের সমস্ত জায়গাতে একটা আলাদা সিচুয়েশন তৈরি হয়। দুশ্মনও দাঁড়িয়ে কাঁদে, পাথরেরও চোখে পানি আসে, হায় মানুষ কাঁদছে। আর যখন কুলোটা কাঁদে তখন লোকে হাসি আর মুখে কাপড় দিয়ে ফেলে, কাঁদার ঢং দেয়, এ কাঁদে আর ও হাসে আর টিটকিরি মারে, আমি কুলবধূ না কুলোটা? আগে এটা বিচার করেন, পরে জলসা শুনবেন। মেরে মোহতম দোস্তর বুজুর্গ আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানীজনেরা, সতী মানুষেরা, তো আল্লাহ পাক শোনাচ্ছেন, ওয়া ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা।
আল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা আল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা সরিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা। 19 পারা সূরা ফুরকানে রব্বে জুল জালাল শোনাচ্ছেন, বিশ্ববাসী খবর শোনো, আমি যাদের বান্দা বলেছি তাদের নমুনা, আমি নিজেকে রহমান বলেছি আর রহমানের বান্দাদের নমুনা। ওরা যখন চলবে তখন মাথা নিচু করে চলবে, কখনো কোনো দিকে উঁচু উঁচু দিকে মাথা তুলবে না, অন্যের উপরে চড়াও হয়ে বলবে না। তাদের কথার মধ্যে মিষ্টতা থাকবে, কারোর প্রাণে আঘাত দেবে না। আল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা, যখন যেখানে যে বাধা পাবে, যখন যেখানে যা কিছু হবে, কারোর কাছে কোনো অভিযোগ থাকবে না, কারোর কাছে তোষামোদি খোসামোদি থাকবে না। অন্ধকার হবে, পৃথিবীর আলো যখন বন্ধ হবে, বিশ্ব যখন স্তব্ধ হবে, প্রাণী জগৎ যখন ঘুমিয়ে যাবে, কোলের বিবি আর কচি বাচ্চা যখন তন্দ্রাচ্ছন্ন হবে, নিরিবিলি উঠে দেখবে কেউ কোথাও নেই, স্বয়ং রবের সামনে দাঁড়াবার বলবে, আল্লাহ এই এই মুসিবতের সম্মুখীন হয়েছি, তুমি বাঁচানোর মালিক, তুমি ছাড়া কেউ বাঁচাবে না। কারণ সে কান্না শুনে কান্নার বদলা দেয়, কখনো কারোর টিটকিরি করে না, সে দিতে জানে নিতে জানে না, সে দেয় কিন্তু বদলা চায় না। তাই তার কাছে চাই বান্দা গিয়ে বলে, রব্বানা এইরকম এরকম লাঞ্ছনা, তুমি যদি শান্তি না দাও, কারণ অত ইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা, ইজ্জতের মালিক তুমি, বেইজ্জতের মালিক তুমি, এই দুটো তোমার হাতের খেলনা। তুমি যদি বেইজ্জতি করো কেউ ইজ্জত দিতে পারে না, তুমি যদি ইজ্জত দান করো কেউ বেইজ্জতি করতে পারে না। তোমার হাবিব বলেছে, লা মানিয়া লিমান আতাইতা ওয়ালা মুতি লিমান মানা লা ইয়ানফাউল জাদ্দা মিনকাল জাদ্দ। আমি আল্লাহ যাকে তুলি তাকে কেউ নামাতে পারে না, আর আমি যাকে নামাবো তাকে কেউ তুলতে পারবে না। সারা বিশ্ব চেষ্টা করে এতিম মুহাম্মাদুর রাসূলুল্লাহকে নিচে করতে পারে না, সারা পৃথিবী চেষ্টা করে সবকিছু পাওয়ার পরে ফেরাউন উপরে উঠতে পারল না। মেরে মোহতরম দোস্তর বুজুর্গ আল্লাহওয়ালা ভাইরা, তো বান্দা ওর নমুনা, ও রাতে কাঁদবে, ও নিরিবিলি কাঁদবে, ওর আল্লাহর কাছে সারা পৃথিবীর মানবের জন্য কাঁদবে, আল্লাহ তোমার বান্দাদেরকে তুমি বাঁচাবার ব্যবস্থা করে নাও। মেরে মোহতরম দোস্তর বুজুর্গ, তো আল্লাহ পাক শোনাচ্ছে, আমি এই বান্দাগুলোকে কাল কিয়ামতের ময়দানে ডেকে বলবো, লা খাউফুন আলাইকুমুল ইয়াউমা, আজকের কোনো চিন্তা নেই।
আজকে কোনো চিন্তা নেই। আজকে কেয়ামতে মাথায় হাত দিয়ে বসে ভাববে তারা, পৃথিবীর জমিনেতে নিরিবিলি বসে আমি আল্লাহ আমার সম্পর্কে ভাবে নাই যারা, আজ ভাববে তারা। রাতের অন্ধকারে কুটে কাঁদে নাই যারা, আজ কেয়ামতে কাঁদবে তারা। সারা জিন্দিগিতে কখনো আমার বিষয়ে ভাবার সুযোগ পায় নাই যারা, আজকের মাথার চুল ছিঁড়বে তারা, বাকি তোমরা না, আমার বান্দাদের কিচ্ছু হবে না। এই জন্যই মেরে মোহতরম দোস্ত বুজুর্গ, আল্লাহ পাক আমার বান্দার কিচ্ছু হবে না, কারণ আমি আমার বান্দাকে বাঁচাবো কথা দিয়েছি, আমি আমার বান্দাকে বাঁচিয়ে নেব যদি আমার বান্দা হয়, যদি আমার কথা মতো চলে। মেরে মোহতরম দোস্ত বুজুর্গ, আল্লাহ ওয়ালা ভাইরা, জ্ঞানীজনরা, সুধী মানুষেরা, আমি আর আপনি আল্লাহর কাছে ভাবি আর নিজে নিজে নীরবে বসে নিজে নিজে আল্লাহর কাছে কাঁদি, আল্লাহ তোমার বান্দা হয়ে যাবার তৌফিক দাও, তোমার বান্দা হয়ে যাবার তৌফিক দাও। বললে হুজুর তাদের নমুনা, যাদেরকে তুমি ডেকে কেয়ামতে বলবে কিচ্ছু হবে না নমুনা, বলে তাদের নমুনা দুটো, তারা আমি যা বলেছি মেনে নেবে আর মুসলমান হয়ে আমার সামনে দেখা দেবে। আল্লাহ পাক রব্বুল আলামিন সব কিছু দিয়েছেন, আর সব কিছু দেওয়ার পরে মেরে মোহতরম দোস্তর বুজুর্গ, আপনার আমার কাছে অভিমান এতটুকু। বলেন সব থেকে কে বেশি ভালোবাসে? সব থেকে আপনাকে আমাকে কে বেশি ভালোবাসে? জোরে বলেন। সব থেকে বেশি কি আপনাকে মোহাব্বত করে? যে আমাকে ভালোবাসে মোহাব্বত করে, সে কিছু আবদার করতে পারে তো? পায় না, পায় না। তো সত্য কথা বলেন, যে জানেন সে বলবেন, না জানলে বলবেন না, সময় নষ্ট হয়ে যাবে। বলেন তো আল্লাহ পাক আমাকে যে ভালোবাসে, তার এই ভালোবাসার বিনিময়ে তিনি আমাদের কাছে কি আবদার করেছেন? জানেন না কি আবদার করেছেন? বলেন নাই আসার সময় নবার হজ করে আসবি, 30টা চিল্লা দিয়ে আসবি, বিখ্যাত মৌলবি হয়ে আসবি, সাংঘাতিক পীর হয়ে আসবি, দুনিয়া ফাটানো বক্তা হয়ে আসবি। না, কিচ্ছু বলেন নাই। খালি আবদার এতটুকু, আসার সময় মুসলমান হয়ে আসবে। কি হয়ে আসবে? এতটুকু আবদার। কারণ আমি তোকে মুসলমান করে পাঠাচ্ছি, তুই কমপক্ষে মুসলমান হয়ে আসবি। মনে থাকবে ইনশাল্লাহ? মনে থাকবে ইনশাল্লাহ? তো শুনিয়ে দিয়েছে মুসলমানের প্রথম নমুনা, আমি যা বলবো মেনে নেবে।